আমি তাকে যত অ্যারেস্ট করেছি, বাংলাদেশে আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়।
লালমনিরহাটে সংখ্যালঘুর ওপর উগ্রবাদী হামলা, পুলিশের নির্লজ্জ ভূমিকা, আইন শাসকের মুখোশে অসহায় ইউনুস সরকার। সদর উপজেলায় ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগে এক হিন্দু বৃদ্ধ এবং তার ছেলের ওপর উগ্রবাদী মুসল্লিদের বর্বরোচিত হামলার ঘটনায় পুরো এলাকা স্তব্ধ হয়ে গেছে। অসহায় বাবা ছেলের ওপর চালানো এই নৃশংস নির্যাতন বন্ধের পরিবর্তে পুলিশের অসাংবিধানিক হুঁশিয়ারি বিস্ময়কর। লালমনিরহাট সদর থানার ওসি নুরুন নবী প্রকাশ্যে বলেছেন, এমন মামলা দেয়া হবে যেন বাবা ছেলের যাবজ্জীবন বা ফাঁসি হয়। এ এক অরাজকতা এবং রাষ্ট্রযন্ত্রের প্রতি মানুষের আস্থা ভাঙার নগ্ন উদাহরণ। পুলিশ বাহিনীর এ ধরনের আচরণ প্রমাণ করে ইউনুস সরকারের শাসনকালে আইন শৃঙ্খলার নামে চলছে সংখ্যালঘু নিপীড়ন, বিচারহীনতা এবং উগ্রপন্থীদের ইন্ধন দান। এমন উগ্রবাদী মনোভাবের সাম্প্রদায়িক ব্যক্তি কিভাবে আইনরক্ষকের পোশাক পরে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদ আঁকড়ে থাকে? এ কি ইউনুস সরকারের আমলে আইন শৃঙ্খলার নামে ধর্মীয় সন্ত্রাসী পৃষ্ঠপোষকতার স্পষ্ট উদাহরণ নয়?